নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল Veg Recipe with স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্যানানা lassi। একদম মানে গরমকালের জন্য একদম পারফেক্ট একটা ড্রিঙ্কস বলতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, সবার প্রথমে কিন্তু আমি কলাগুলো কেটে নেব। কলাগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। এখানে আমি মোট ছটা কলার lassi বানাবো। তো চলুন বন্ধুরা, একইভাবে আমি সব কলাগুলো সবার প্রথমে কেটে নেব। বন্ধুরা দেখুন, এরপর আমি লাচ্ছিটা বানিয়ে নেব। এই জন্য দেখুন আমি একটা মিক্সার মিক্সারের আর কি বাটি নিয়েছি। এরপর এখানে সবার প্রথমে দিয়ে দেবো কিউব করে রাখা কলাগুলো। বেশি পাকা কলায় কিন্তু lassi ভালো হয় না। দেখুন এখানে আমি সবার প্রথমে দিয়ে দিয়েছি কলা। এরপর দেবো কয়েকটা কিউব বরফ। আপনারা চাইলে কিন্তু বরফের বরফটা স্কিপ করে যেতে পারেন, বরফের বদলে ঠান্ডা জলও ইউজ করতে পারেন। এরপর এখানে আমি দেবো বেশ কিছুটা পরিমাণে মিষ্টি দই, দেবো বেশ কিছুটা পরিমাণে টক দই, দেবো পরিমাণ মতো দুধ। এরপর দেবো একদম অল্প চিনি। এরপর সবগুলো আমি একসাথে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেবো। তাহলে বন্ধুরা ব্লেন্ড করে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এরপর দেখুন একটা গ্লাসে ঢেলে নেবো। দেখুন বন্ধুরা, লাচ্ছিটা কিন্তু কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আর দেখতেও কিন্তু এটা খুব সুন্দর হয়েছে দেখুন। তো চলুন বন্ধুরা, এরপর আপনাদেরকে টেস্ট করে জানাবো লাচ্ছিটা খেতে কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার লাচ্ছিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আপনারাও তো দেখলেন একদম সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এরপর বাবু আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে খেতে।
দারুণ হয়েছে, ভালো লাগছে?
হুম হুম।
ঠান্ডা। তো বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।